আপনারা অনেকে বলেন যে এই আদিবাসীরা হচ্ছে রাখাইন, তারা চীন থেকে আসছে, কুকি থেকে আসছে। ভাই, আপনি বাঙালি, আপনি তো শঙ্কর, তাও তো তারা আসছে। আপনি তো কোথা থেকে আসেনই নাই, আপনি তো সবকিছুর মিশ্র শঙ্কর জাতি, তাহলে আপনি কে? তাহলে এই যে তত্ত্ব আপনারা দেন, এই তত্ত্ব আপনাদেরকে মিসগাইড করার জন্য দিতে হয়। তারা মানুষ। আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর সকল আদিবাসী তাদের দেশের এক একটা সম্পত্তি, আমাদের তাদেরকে রক্ষা করতে হবে। তাদের সংস্কৃতি আমাদের জন্য ব্লেসিং, পাহাড় আমাদের জন্য ব্লেসিং, প্রকৃতি আমাদের জন্য আশীর্বাদ। এই আশীর্বাদকে আপনি যদি ক্ষুণ্ণ করেন, তাহলে সেটি আপনার ঘাড়ে আসবে। পাহাড়ের মানুষরা বাংলাদেশি না? আপনাদের মনে হয় না তারা বাংলাদেশের সীমান্তের, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের সকল অধিকার সেই পাহাড়ের মানুষগুলোর পাওয়ার অধিকার আছে? তাহলে সেই মানুষগুলোর পক্ষে আমরা কেন দাঁড়াতে পারবো না? কেন আমাদের এবং আপনাদের, তাদের জীবনযাপনের ক্ষেত্রে এত পার্থক্য হবে? আপনি সীমান্ত পাহারা দেন, আপনি বিজেপি, বিডিআর, আমাদের বিএসএফ যারা আছে তাদেরকে সীমান্ত রক্ষী হিসেবে ব্যবহার করেন, সমস্যা নাই। কিন্তু ঘটনা হচ্ছে আপনি কেন তাদের জীবনযাপনকে সেনা শাসনের মধ্য দিয়ে রাখবেন, সামরিক শাসনের মধ্যে দিয়ে রাখবেন? আপনারা অনেকে বলেন যে এই আদিবাসীরা হচ্ছে রাখাইন, তারা চীন থেকে আসছে, কুকি থেকে আসছে। ভাই, আপনি বাঙালি, আপনি তো শঙ্কর, তাও তো তারা আসছে। আপনি তো কোথা থেকে আসেনই নাই, আপনি তো সবকিছুর মিশ্র শঙ্কর জাতি, তাহলে আপনি কে? তাহলে এই যে তত্ত্ব আপনারা দেন, এই তত্ত্ব আপনাদেরকে মিসগাইড করার জন্য দিতে হয়। তারা মানুষ। আপনি পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর সকল আদিবাসী তাদের দেশের এক একটা সম্পত্তি, আমাদের তাদেরকে রক্ষা করতে হবে। তাদের সংস্কৃতি আমাদের জন্য ব্লেসিং, পাহাড় আমাদের জন্য ব্লেসিং, প্রকৃতি আমাদের জন্য আশীর্বাদ। এই আশীর্বাদকে আপনি যদি ক্ষুণ্ণ করেন, তাহলে সেটি আপনার ঘাড়ে আসবে। আচ্ছা, আবরারের কথা মনে আছে? আবরারকে কি বলেছিলেন? আবরারকে কি বলে পিটিয়ে হত্যা করা হয়েছিল? শিবির কর্মী বলে হত্যা করা হয়েছিল। তখন আমি এবং আপনারা, আমরাই তো সেটার প্রতিবাদ করেছিলাম যে কেউ শিবির করুক, দল করুক, লীগ করুক, ইউনিয়ন করুক, চোর হোক, ডাকাত হোক, ধর্ষক হোক, তাকে বিচার বহির্ভূতভাবে আপনি হত্যা করতে পারেন না। আপনার তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কিন্তু দুঃখ নিয়ে বলতে হচ্ছে, আজকে আমি এই 40 দিনের মাথায় দেখতে পাচ্ছি আপনি শিবির তো ভালো কথা, কেউ ছাত্রলীগ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই ছাত্রকে আপনি পিটিয়ে হত্যা করছেন 3 দফা। এবং আপনি কে? আপনি সমন্বয়ক। আপনি কে? আপনি সমন্বয়ক। পাহাড়ে কেন এরকম অবস্থা হবে? কেন বেদে পল্লী বলেন, কেন হিজড়া বলেন, কেন যৌনপল্লী বলেন, কেন তাদের এখানে এত বেশি আমাদের আক্রোশ হবে? আপনার দেশের আইন কি যৌনপল্লীদেরকে উঠায় দেয়? আপনি জানেন না যে আপনার দেশের আইনে কোন সেক্স ওয়ার্কার যদি নিজেকে বলে যে আমি সেক্স ওয়ার্কার এবং তার যদি রেজিস্ট্রেশন থাকে তাহলে সে বৈধ।
তাহলে সেই যৌনকর্মীকে আপনি আঘাত করলেন কোন সাহসে? কেন আঘাত করলেন? সে বলছে আমার কাছে কাগজ আছে, লাইসেন্স আছে। আরে বাংলাদেশের সমস্যা কি জানেন? বাংলাদেশে যখনই মহিলা নিয়ে কথা বলা হয়, যেই মুহূর্তে নারী নিয়ে কথা বলা হয়, তখন আপনি ধর্মের দোহাই দেন। আচ্ছা, আমাকে একটা প্রশ্ন উত্তর দেন তো, এই যে ধর্মের দোহাই দিয়ে দিয়ে আমাদেরকে সম্পত্তির অধিকার দেন না, কিন্তু ধর্মের দোহাই দিয়ে তো মদ খাওয়া বন্ধ করেন না। বাংলাদেশের সবচেয়ে বড় লাভজনক প্রতিষ্ঠান কেরু এন্ড কং হয় কোত্থেকে? তখন আপনাদের ধর্ম কোথায় থাকে? ধর্ম কি বলছে আপনি মদ খান? কোনোদিন দেখছেন তাদের বিরুদ্ধে তাদের আন্দোলন করতে, একটা টু শব্দ করতে? কখনো করে না। যত আইন যতই আছে, শুধুমাত্র নারীর ক্ষেত্রে, অসহায়ের ক্ষেত্রে, দুর্বলের ক্ষেত্রে, ক্ষমতার চর্চা দুর্বলের ক্ষেত্রে।